হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো আজকে সকালটা শুরু করছি সকাল 8টা থেকে। রোজই তো প্রায় সকাল থেকে একেবারে ভোর থেকেই তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। তো কিছু কিছু দিন শরীরটা একটুখানি খারাপ থাকার কারণে কিন্তু পুরো ভিডিওটি তোমাদের সাথে ভোর থেকে শেয়ার করতে পারি না। তো আজকে সেরকমই একটা ব্যাপার হলো। তো যাই হোক, আগে দোকানে এসে ঈশার জন্য একটুখানি ম্যাগি করে নিলাম। দোকান টোকানগুলো সুন্দর করে গুছিয়ে ঝাড়ু দিয়ে তারপরে সকল বাসনপত্র যেগুলো ছিল দোকানে সেগুলো মেজে নিয়ে আসলাম। আর যেহেতু এখানেই বেশিরভাগ রান্না বান্না হয়, তো হাঁড়ি কড়াগুলো কিন্তু এখানেই বেশি নোংরা হয়। তো যা হোক, এই সকল জিনিসপত্রগুলো মেজে পরিষ্কার করে এক হাঁড়ি পানি নিয়ে আসলাম ভাতটা বসানোর জন্য। তো যাই হোক, এখন ভাতটা সুন্দর করে চাল ধুয়ে কিন্তু হাঁড়ির মধ্যে দিয়ে ভাতটা আমি বসিয়ে দিলাম। তো রোজার সময় আমরা যেভাবে সুন্দর করে ইফতারি করি, সকল কাজকর্ম করি রোজার দিনে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চলেছি। তো এখন দেখো দু পিস বাটা মাছ আমি সুন্দর করে কেটে ধুয়ে রেখেছিলাম। তো তার মধ্যে থেকেও কিন্তু একটুখানি রক্ত পানি বেরিয়েছিল। তো আবারও একটুখানি পানি দিয়ে আমি সুন্দর করে ধুয়ে নিলাম। তো তেলের মধ্যে নুন হলুদ আমি আগেই দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো একে একে ছেড়ে দেবো। এতে কী হয় না, একটুখানি ফাঁকি মেরে কাজ করা যায়, তো নখে কিন্তু নুন হলুদ আর লাগে না। আর সে একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো যে কড়ার মধ্যে নুন হলুদ দিলে না মাছগুলো তলায় তেমনভাবে লাগে না। যেহেতু এই কড়াই রোজই ধরো সবজি রান্না করা হয়, তো রান্নার পরে না এই কড়াই যখন মাছ কি কোনো ভাজা কিছু করা যায়, তো এরকম কিন্তু একটু তলায় লেগে যায়। তো নুন হলুদ দেওয়ার কারণে কিন্তু মাছগুলো অনায়াসেই তুলে নিয়ে সুন্দর করে এপিট ওপিট করে ভাজা করে নিতে পারলাম। তা নয় কিন্তু শুধু তেলের কড়াই মাছ ভাজা ভালো হয়, অন্য কড়াই ভালো হয় না। তো এই ট্রিকটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো তার মধ্যে এখন মাছগুলো ভেজে তুলে নিয়ে চিংড়ি মাছ ছিল, তো সেই চিংড়ি মাছগুলো সুন্দর করে একটু লাল লাল করে ভাজা করে নেব। নিয়ে এর মধ্যে একটুখানি পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে আদা রসুন বাটা দিয়ে যেমনই নর্মাল রান্না করি ঠিক তেমনই রান্না করব। আর আজ করব কিন্তু পটল আলু। পটল আলুটা না আমি গামলায় পানি দিয়ে ধুয়েও কিন্তু আরেকবার ভিজিয়ে রেখেছি। এতে কি হয়, রান্নার সময় না যতক্ষণই আগে তুমি পটলটা কাটো না কেন পটলগুলো কিন্তু অনেক বেশি তরতাজা থাকে। কালারটা দেখতে পাচ্ছ, পটলটা পুরো একেবারে তরতাজা ছিল।
এটা কিন্তু প্রায় আমি 1 ঘন্টা মতো আগে কেটে রেখেছিলাম, কিন্তু পানিতে ভিজিয়ে রাখার কারণে পটলটা কিন্তু বেশি তরতাজা ছিল। তো তার মধ্যে এখন নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সবগুলো কিছু গুঁড়ো মশলাগুলো দিয়ে নিয়ে ভালোভাবে এখন খানিকক্ষণ কষিয়ে নেব। নিয়ে এই খুন্তিটা ধুয়ে সকল পানি যেটুকুনি দেওয়ার দরকার কষানোর জন্য ততটুকুখানি দিয়ে ওপাশের আঁচে আমি কিন্তু বসিয়ে দিলাম। তো এপাশে এখন আমি মাছ ঝোলটা করে নেব। যে মাছগুলো ভেজেছিলাম 2 পিস বাটা মাছ, যেহেতু হাজব্যান্ড কোনো রকম মাছ তো খায় না, চিংড়ি মাছটা খাবে, তো তার কারণে পটল আলু চিংড়ি মাছ করেছি। আর আমার না একটু পুকুরের মাছ খেতে বেশি ভালো লাগে, তো তার কারণেই কিন্তু বাটা মাছটা নিয়েছিলাম, পুকুরেরই মাছ একজনাদের। তো যাই হোক, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়েই কিন্তু আমি মাছটা সুন্দর করে ঝোল করে নেব। আর একটু বেশি পাতলা পাতলা একটু ঝোল করব। এ সকল মাছ না পাতলা ঝোল খেতে বেশি ভালো লাগে। আর আমি সবসময় মাছ যেন একটু অল্প ভাজলে আমার ভালো লাগে, কিন্তু সিমরান যেহেতু অল্প ভাজা মাছ খেতে চায় না, তো তার কারণেই না মাছটা একটু কড়া করে ভেজেছি। তো ঝোলটা সুন্দর করে ফুটে উঠেছে, এর মধ্যে একটুখানি জিরের গুঁড়ো আর একটুখানি সরিষার গুঁড়ো দিয়ে দিলাম, দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার মাছ ঝোলটা। তো এখন দেখো 2টোর সময় আমি কিন্তু সুন্দর করে ঈশার জন্য একটুখানি দুধ বেশি করে জাল করে অনেকক্ষণ ধরে জাল করে কিন্তু এভাবেই রেখে দিয়েছিলাম একটু জোড়ানোর জন্য। তো জড়িয়ে গেলে ফিটারে সুন্দর করে ঢেলে, এখন যেহেতু ও ঘুমাবে অনেকটাই পরিমাণে জ্বালাতন করছিল, সারা দিনটাই কিন্তু আজ আমার দোকানেই কেটে গেছে। তো তোমাদের সাথে দোকানেই কিন্তু আমি শেয়ার করছি। তো ঈশার জন্য একটু হাঁসের ডিম যেহেতু সবজির মধ্যে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, তার থেকে ডিমটা তুললাম, আলুগুলো সবজির থেকে তুললাম। যেহেতু আজ শুকনো লঙ্কা দেওয়ার কারণে পটলটা না একটু বেশি ঝাল হয়েছে, তো তার কারণে ঈশার জন্য সবগুলো সবজির থেকে যে আলু, তারপরে পটল আর ডিমটা সিদ্ধ বসিয়েছিলাম ওর মধ্যে, সেগুলো তুলে সুন্দর করে ধুয়ে ভাত দিয়ে একটুখানি সুন্দর করে মাখিয়ে নেব। নিয়ে ঈশা যেহেতু ও শুকনো শুকনো ভাত খেতে পারে না, গরম ভাতে ঘি দেওয়ার পরেও কিন্তু একটু পানি দিয়ে নিতে হচ্ছে, তা নয় না ও গিলতে গেলে বেশ প্রবলেম হয়। আর ছোটোবেলা থেকে দেখেছি ও একটু ঝোল খাবার খেতে বেশি ভালোবাসে। তো যা হোক, সন্ধ্যাবেলা বাড়িতে চলে আসার পরে এখন দেখো বসে বসে খাবার খাচ্ছিল, ওকে বসিয়ে দিলাম, হাত মুখগুলো সুন্দর করে ধুয়ে আসলাম। এসে আমার কিন্তু সারাদিন রোজা রেখে এই সকল কাজকর্মগুলো করতে হয়েছে। আর চেয়েও তোমাদের সাথে সবগুলো কাজ আমি পারিনি দোকানে শেয়ার করতে, কারণ দোকানের যতটা ভিড় ছিল সেই ভিড়টা সামলে নেওয়া আমার কাছে বেশ একটা মুশকিলের হয়ে পড়ে। তো সব কাজগুলো দেখাতে না পারলেও সারাদিন রোজা থেকে না প্রচুর বেশি কষ্ট হয়ে পড়ে। তো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই জামা কাপড়গুলো না বিকালবেলা আমি দোকানে কেচে পরিষ্কার করে দিয়েছিলাম। বললাম না সারাদিন দোকানে ভিড় থাকার কারণে একবারের জন্য আমি দোকান থেকে বাইরে বেরাতে পারিনি। তো এই জামা কাপড়গুলো আমি এখন সুন্দর করে যে বিকালে ধুয়ে দিয়েছিলাম, আসার সময় কিন্তু দোকান থেকে বাড়িতে নিয়ে চলে এসেছি, তো সেগুলো মেলে দিলাম নিংড়ে নিয়ে। আর এই বাসনপত্রগুলো সকালে আজ আমি মেজে রেখে যেতে পারিনি, বললাম না শরীরটা খারাপ থাকার কারণে শুধু সকালবেলা খাটটা একটুখানি গুছিয়ে ঘরবাড়িগুলো ঝাড়ু দিয়ে উঠোনটা ঝাড়ু দিয়ে কিন্তু দোকানে চলে গেছিলাম। বাসনপত্রগুলো মাজতে গেলে বেশ খানিকটা দেরি হয়ে যেত, আর সব দিন না শরীর একেবারেই পারে না।
আর যতই মনের জোর থাকুক না কেন শরীরের ওপরেও কিন্তু আমাদের একটু মায়া করা উচিত। শরীরের ওপর মায়া না করলে এটা কিন্তু দিন দিন ভাঙতে থাকবে। তো যাই হোক, সকালবেলার কাজগুলো এখন সন্ধ্যাবেলায় করি। এখন যেহেতু শরীরটা মনটা দুটোই ভালো আছে। তো তার মধ্যে কিন্তু আমি ইফতারি একটুখানি কিছু করেছিলাম, পুরো ইফতারিটা তোমাদের সাথে শেয়ার করব একটুখানি বাদে। তো খেজুর আর পানি দিয়ে ইফতারিটা করে নিয়ে কাজেও আমি আবার লেগে পড়েছিলাম। যেহেতু এই কাজগুলো এক্ষুনি না করলে পরে না অনেক বেশি কষ্টকর হয়ে পড়ে। তারপরে তো জানোই রমজানের এই সময়গুলো রাতের বেলা কতটা বেশি নামাজ পড়ার থাকে। তো ভাবলাম যা হোক কিছু খেজুর পানি মুখে দিয়েই কাজগুলো স্টার্ট করে নিই, তারপরে কাজগুলো হয়ে গেলে একেবারে সুন্দরভাবে খেয়ে নেব। কারণ খাওয়ার পরে না অনেকটা বেশি কষ্ট হয়ে পড়ে আর কাজগুলো করতে যেন একটু আলস্য ভাব চলে আসে। তো এই সকল কাজকর্মগুলো আমি এখন সুন্দর করে গুছিয়ে করে নেব। আর প্রচুর পরিমাণে বাসনপত্র ছিল দেখো, সকালে যদি এগুলো মেজে যেতে পারতাম এখন একটুখানি আমার স্বস্তি পেতাম। রোজা মুখে না প্রচুর কষ্ট হলেও কিছু করার নেই, করতে তো আমাকেই হবে, আমার কাজ তো আর অন্য কেউ করে দেবে না। তো এই সকল বাসনপত্র ভিতরেই মাজছি একটাই কারণ যে এখন যেহেতু প্রচুর রাত হয়ে গেছে আর পুকুরে গেলে না ঈশা পিছন পিছন যাবে, আর সিমরান যেহেতু পড়তে গেছে, সিমরান তো বাড়িতে নেই যে ঈশাকে দেখবে, আর আমি নিচে থেকে বাইরে থেকে কাজগুলো করে আসবো। তো ভাবলাম ভিতরেই আজ কাজগুলো করে তোমাদের সাথে শেয়ার করি। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানিও। আর কালকের কমেন্ট বক্সটা বন্ধ থাকার কারণে নিশ্চয়ই তোমাদের অনেক বেশি প্রবলেম হয়েছে, অনেকে কমেন্ট করতে পারোনি, তার জন্য সকলের কাছ থেকে আমি একটুখানি ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকবার কমেন্ট বক্সটা অন করার পরেও কি সমস্যা হচ্ছিলো বুঝতে পারছিলাম না, যে সেটা অফই হয়ে যাচ্ছিলো। তো সকল বাসনপত্র ধোয়ার পরে একটুখানি এই বোতলটাও পরিষ্কার করে নেব। আর এই লিকুইড জেলটা রাখার একটাই কারণ বোতলগুলো পরিষ্কার করার জন্য। বোতলগুলোতে না সুন্দর একটা লেবুর যে গন্ধ হয় সেটাই বেরোয়, অনেকটা বেশি ভালো লাগে। তো মাজার পরে আমি কিন্তু একটু এই লিকুইডটা দিয়েই ধুয়ে ফেলি। তো সকল বাসনপত্র এখন নিয়ে চলে আসলাম র্যাকে। তো সুন্দর করে র্যাকে একটা একটা করে আমি এখন উপর করে নিচ্ছি। তো বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি, সারাদিন পরিস্থিতি না থাকলেও তবুও চেষ্টা করি তোমাদের সাথে কিছু কিছু ভিডিওর যে ক্লিপগুলো আছে সেগুলো শেয়ার করার জন্য। তোমাদের মন থেকে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর আমার কাজের মধ্যে যদি কোনো কিছু ভুল ত্রুটি থাকে, কথার মধ্যে যদি তোমাদের কিছু খারাপ লেগে থাকে প্লিজ সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো। তো এই ছিল আজকের আমার ভিডিও। তোমাদের চেষ্টা করলাম তোমাদের সাথে একটু একটু হলেও দেখানোর জন্য। আর দুটো বাচ্চা সামলানো অনেকটা বেশি কষ্টকর হয়ে পড়ে কাজগুলো, তবুও করার কিছু নেই। সকালের কাজ দেখো রাতে করতে হচ্ছে, তাহলে বোঝো যে কতটা বেশি ব্যস্ততার মধ্যে আমার এই দিনগুলো কাটে।
দোকানে যেদিন ভিড় থাকে, যেদিন একটুখানি সারাদিনই আমার দোকানে থাকতে হয়, সেদিন এই ঘরের কাজগুলো না এরকমই হয়ে যায়। তো তার জন্য তো আর ফেলে রাখতে পারি না, শরীরে একটু কষ্ট হলেও যতই রাত হোক না কেন কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। বললাম না ইফতারিতে শুধু খেজুর আর পানি খেয়েছি, খেয়েই কাজে লেগে পড়েছি। আর এখন কাজগুলো প্রায় কমপ্লিট হয়ে আসার মতনও হয়েছে, প্রচুর পরিমাণে খিদেও পাচ্ছিল। তো এখন উঠে আমি একটুখানি ইফতারিও করে নেব। আর দুপুরবেলা রান্নার পরে কিন্তু ইফতারির জোগাড়টাও আমি সুন্দরভাবে করে নিয়েছিলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব যে আজ ইফতারিতে কী কী ছিল। ছোটোখাটো বাচ্চা, সংসার, রান্না বান্না, সকল কাজকর্ম চেষ্টা করলাম সারাদিন তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার জন্য। আর জামা কাপড়গুলো যত ধুচ্ছিলাম মনে হচ্ছিলো যেন পানিটা ততই বেশি ময়লা হয়ে পড়ছিল। তো 2-3 বার কিন্তু এভাবেই ধুয়ে নিয়েছিলাম। নিয়ে গামলাটা একটুখানি ধুয়ে আমি তুলে নিয়ে এখন যাব আমার সেই ভিতরের রান্নাঘরের ভিতরে। আর এই উনুন পাড়ে এই যে রান্নাঘরটা আছে, এই প্যাসেজটা কিন্তু অনেকটাই বেশি বড় থাকার কারণে এখানে আমি অনেকগুলো দড়ি টাঙিয়ে রেখেছি জামা কাপড় মেলার জন্য। তো যাই হোক, তারপরে রান্নাঘরে যাব, ঈশার জন্য এখন দুধটা জাল করে নেব। তো এখন ঈশার এই দুধগুলো জাল করতে করতে রান্নাঘরটা দেখছিলাম বেশ ময়লা হয়ে গেছে। তো আগেই কিন্তু আমি বাড়ি এসে ঘরবাড়িগুলো আরেকবার ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। তো এখন রান্নাঘরটা একটুখানি মুছে নেব। আর ঈশা না সারাদিন ওর খেলনা জিনিসপত্র আমি যেখানেই যাই সেখানে নিয়ে এসে খেলা স্টার্ট করতে থাকে। তো চেয়ারটাও এখানে এনে রেখে দিয়েছিল, একটুখানি বাদে এটা ঘরে নিয়ে চলে যাব। তো রান্নাঘরটা বসে আর মোছার কোনো রকম পরিস্থিতি আমার ছিল না, কোমরের অবস্থা অনেকটা বেশি খারাপ হয়ে গেছে সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকানদারি করার পরে। দোকান থেকে আসার পথে যে রান্নাবান্নাগুলো করেছিলাম টিফিন কৌটো ভরে নিয়ে চলে এসেছি। তো ঈশা অনেকটা বেশি জ্বালাতন করছিল, ওর না প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। রোজার সময় তো সন্ধ্যাবেলা এখন প্রায় চা হয় না, যে কিছু খেলে একটুখানি ওদের পেটটা ঠান্ডা থাকবে। তো ভাবলাম একটুখানি দুধ যখন গরম করেছি আর দুধটা একটুখানি মিষ্টি দিয়ে গুলে দিয়ে তার মধ্যে কিন্তু সুন্দর করে মুড়ি দিয়ে দেবো, আর পারি তার দুটো লাস্টে এর ভিতরে লাড্ডু দিয়ে দেবো, দিয়েই কিন্তু ঈশা সিমরানের খাওয়া হয়ে যাবে সন্ধ্যাবেলার ছোট্ট টিফিন। তারপরে কিন্তু যে ইফতারিটা আমি রেডি করেছিলাম সেটা নিয়ে বসবো। বললাম না সারাদিন এই কাজের ফাঁকে প্রচুর বেশি কষ্ট হয়ে পড়েছে আর খিদেও পেয়ে গেছে। আর সন্ধ্যাবেলা যেহেতু ইফতারি তেমনভাবে কিছু করা হয়নি, তো যাই হোক এখন ওদের দুজনকে আগে পেটটা ওদের ঠান্ডা করি, তারপর নিজের কথা পরে চিন্তা করা যাবে। হাজব্যান্ড যেহেতু দোকানে আছে, আমি কিন্তু সেই কারণেই বাড়িতে চলে আসতে পেরেছিলাম সন্ধ্যাবেলা, তা না হয় সন্ধ্যাবেলা আমার আসার নিস্তার হতো না। আর যাই হোক বন্ধুরা, অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তোমাদের সাথে চেষ্টা করলাম শেয়ার করার জন্য। আর আমার এই কিউট গাছটার একটুখানি মনে হচ্ছিলো শুকনো শুকনো লাগছে মাটিটা, বাড়ি না থাকলে না এরকমই হয়, বাড়ির জিনিস ঠিকমতো সুন্দর সুষ্ঠুভাবে রাখতে পারি না। আর দেখো এখন ইফতারিতে ছিল এই ফলগুলো, খেজুর ছিল আর লেবু, শসা, আর ছিল ছোলা, তরমুজ আর একটুখানি শাকালু। এই ঘুগনিটা করেছিলাম মাংসের চর্বি দিয়ে, আর একটুখানি বেগুনি আর মুড়ি, এক গ্লাস পানি। এটা দিয়ে এখন সুন্দরভাবে আমি খেয়ে নেব। ইফতারি কখন হয়ে গেছে, কিন্তু আমার খাওয়ার সময়টা এখন হলো কাজের শেষে। কী আর করবো বলো, কাজ করতে করতে এমনই হয়। আর আমরা ঘরণী গৃহিণীরা না কাজ এভাবে ফেলে রেখে আগে খাওয়ার কথা চিন্তা করতে পারি না। আমি তো পারি না, আগে মনে হয় ঘরবাড়িগুলো পরিষ্কার হোক, খাওয়া একটু দেরি হয় হোক, কিন্তু আগে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা করে নেই, তারপরে সেখানে খেতে বসবো। তো তার মধ্যে রান্নাঘরে এসে দেখলাম লাড্ডুর কৌটোটা আমার লাগাতে মনে ছিল না মুখটা। তো লাড্ডুগুলো আবার সুন্দর করে কৌটো ভরে একটা একটা করে আমি এখন কৌটোর মুখটা লাগিয়ে নিলাম। আর এই দুধটা এখন ঘরে নিয়ে গিয়ে রেখে দেবো, কারণ সন্ধ্যার পরে কিন্তু এইসব অনেকবারই দুধ খাবে।